যে কোটার বিপক্ষে মেধাকে আপনি যখন দাঁড় করিয়ে দিচ্ছেন বলছেন, এটি কিন্তু আপনি অসত্য কথা বলছেন।
রাজধানীর গুলশান থেকে গ্রেফতার হয়েছেন ক্ষমতাচ্যুত awamileague সরকারের সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। এই খুশিতে মিষ্টি নিয়ে ডিবি অফিসে গেছেন আলোচিত ইউটিউবার হিরো আলম। আরাফাতের বিরুদ্ধে তিনি মামলা করবেন বলেও জানিয়েছেন। মঙ্গলবার বিকেলে হিরো আলম নিজেই এই তথ্য নিশ্চিত করেছেন। হিরো আলম বলেন, আরাফাত গ্রেফতার হয় আমি খুব খুশি হয়েছি, সেই কারণে মিষ্টি নিয়ে ডিবি অফিসে এসেছি। আগামীকাল আমি আরাফাতের বিরুদ্ধে আদালতে হত্যা চেষ্টার মামলা করব। এর আগে মঙ্গলবার দুপুরে গুলশান থেকে সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাতকে গ্রেফতার করে dhaka মহানগর গোয়েন্দা পুলিশ। awamileague এর সাবেক এই সংসদ সদস্যের বিরুদ্ধে হত্যা মামলা রয়েছে। এবার তার বিরুদ্ধে মামলা করার কথা জানালেন হিরো আলমও। গত বছরের সতেরো জুলাই dhaka সতেরো আসনের উপনির্বাচনে স্বতন্ত্র থেকে অংশ নেন হিরো আলম। তার প্রতিদ্বন্দ্বী ছিলেন মোহাম্মদ এ আরাফাত। awamileague থেকে মনোনয়ন পেয়েছিলেন তিনি, বিজয়ী হয়ে সংসদ সদস্য হন। তবে হিরো আলমের অভিযোগ, আরাফাত ভোট কারচুপি করে জিতেছিলেন। শুধু তাই নয়, ওই সময় হিরো আলমের উপর হামলাও হয়। বনানীতে একটি কেন্দ্র পরিদর্শনে গেলে সেখানে তাকে পেটানো হয়। সে সময় হাসপাতালেও ভর্তি হয়েছিলেন হিরো আলম। আলোচিত হিরো আলমের দাবি, সেদিন আরাফাতের লোকেরাই তার উপর হামলা চালিয়েছিল, তাকে হত্যার উদ্দেশ্যে মারপিট করেছিল। সে কারণেই awamileague এর এই সাবেক সংসদ সদস্য ও তথ্য প্রতিমন্ত্রীর বিরুদ্ধে আদালতে হত্যাচেষ্টার মামলা করতে চান হিরো আলম। উল্লেখ্য, পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina দেশ ছাড়ার পর সাবেক এই প্রতিমন্ত্রীকে জনসমক্ষে দেখা যায়নি। তিনি কোথায় আছেন সে সম্পর্কেও কোনো তথ্য পাওয়া যায়নি। এদিকে গত বারো আগস্ট মোহাম্মদ আলী আরাফাত তার স্ত্রী ও তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবে লেনদেন স্থগিত করার আদেশ দেয় bangladesh ব্যাংক আর্থিক গোয়েন্দা বিভাগ।
যে কোটার বিপক্ষে মেধাকে আপনি যখন দাঁড় করিয়ে দিচ্ছেন বলছেন, এটি কিন্তু আপনি অসত্য কথা বলছেন। কারণ ওই মেধা তালিকা আপনাকে যেতে হচ্ছে কোটার যে সুবিধা সেটি পাওয়ার জন্য, তার আগে কিন্তু আপনি যেতে পারছেন না। যে কারণে পৃথিবীর সব দেশেই কিন্তু কোটা ব্যবস্থা আছে। এটা আমার অভিমত, এটা আপনারা দেখবেন।